আচ্ছা ধরুন আপনি মনে মনে কাউকে খুব পছন্দ করেন, ভালোবাসেন, কিন্তু বলতে পারছেন না। তাই বছরের পর বছর আপনি হয়তো তার পেছনেই পড়ে থাকেন তাকে পটানোর ধান্দায়, যে একটু যদি ইমপ্রেস হয়ে যায় আর কি। ও সেটা সে আপনার বেস্ট ফ্রেন্ডও হতে পারে, আবার আপনার খুব পুরনো ফ্রেন্ডও হতে পারে। কিন্তু মনে রাখবেন বস, যাকে পটানোর জন্য আপনাকে তার পেছনে বছরের পর বছর পড়ে থাকতে হয়, জানবেন সে কখনোই আপনাকে হ্যাঁ বলবে না বস, বা আপনার সে হবে না বস। কারণ আমি না, এটা সায়েন্স বলছে যে মানুষ প্রেমে পড়ে কাউকে প্রথম দেখার সাত সেকেন্ডে। ওই প্রথম দেখার সাত সেকেন্ডের মধ্যেই আমাদের ব্রেন এটা ঠিক করে ফেলে যে সেই মানুষটা চোখ, চেহারা, ভঙ্গি, হাসি এগুলো কি রকম, বা তার প্রতি আমার কোনো আকর্ষণ আদৌ তৈরি হচ্ছে কি না। ওই সাত সেকেন্ডের মধ্যে আমাদের ব্রেন এটা ঠিক করে ফেলে যে ওই মানুষটাকে দেখে আমি নার্ভাস হয়ে যাচ্ছি কি না, বা আমার হার্ট ধুকপুক ধুকপুক করছে কি না, যেটাকে বলে love at first sight. বেশিরভাগ ক্ষেত্রেই দেখবেন ওই সাত সেকেন্ডেই যারা ইমপ্রেস হয়, বেশিরভাগ ক্ষেত্রেই দেখবেন এরাই লাস্ট অব্দি গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড হয়ে যায়। বা তাই আপনি যতই বছরের পর বছর তার পেছনে ঘুরে তাকে পটানোর ধান্দায় থাকুন না কেন, জানবেন প্রথম ওই সাত সেকেন্ডে যদি তার আপনাকে ভালো লাগেনি, তাহলে জীবনে আর লাগবে না বস, জীবনে সে আপনাকে হ্যাঁ বলবে না। আচ্ছা, আপনি মনে মনে কাকে ভালোবাসেন বা পছন্দ করেন, একটু কমেন্ট বক্সে তার নামে একটা গোলাপ ছুড়ে মারুন দেখি।